আচ্ছা, আমাদের জামশেদ ভাই মজুমদার, ওনার যেই একটা স্ট্যাটাস নিয়ে মানে সারা বাংলাদেশে আলোড়ন তৈরি হয়েছে, অনেকে দেখতে পাচ্ছে যে ওনার স্ট্যাটাস নিয়ে সবাই মানে ওনাকে তুলোধনা করছেন। তো আসেন আমরা স্ট্যাটাসটা একটু পড়ি, উনি অ্যাকচুয়ালি কি লিখেছেন। উনি লিখেছেন যে একটা সত্যি কথা বলবেন, ফিলিস্তিন নিয়ে আপনার অন্তরে রক্তক্ষরণ হয়েছে, বিষণ্ণতা কাজ করছে, এর মধ্যে আপনি আজকে নামাজ পড়েননি এমন কেউ কি আছেন? না না, আমি মোটেও বলছি না আপনি বেনামাজি হলে আপনি অন্যের বিরুদ্ধে কথা বলতে পারবেন না। জাস্ট আমরা কতটুকু আল্লাহকে মানি সেটা বোঝানোর চেষ্টা করা, যদিও বোঝা অসম্ভব না। আসলে যে ইমান আমলি কাজে আসে না সে অন্যের কি কাজে আসতে পারে, মানে এইটুকু এই স্ট্যাটাসটা উনি দিয়েছেন। তো উনি যেই স্ট্যাটাস দিয়েছেন, বেসিক্যালি উনি নামাজের গুরুত্বটাকে সবচেয়ে বেশি অগ্রাধিকার দিয়েছেন এই ফিলিস্তিনের এই ইস্যু নিয়ে কথা বলতে যেয়ে। তো এখন আমার কথা হচ্ছে, এই কথা বলে উনি কি এমন মহাভারত অশুদ্ধ করে ফেলছেন? হ্যাঁ, উনি কথাটা এভাবে না বলে অন্যভাবে বলতে পারতো যে আপনারা যারা নামাজ পড়েন না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহর কাছে পানা চান, আল্লাহর কাছে দোয়া করেন, হয়তো এইভাবে বলতে পারতেন। উনি এটা একটু এক্সট্রিম লেভেলে একটু বেশি বলে ফেলছেন, কিন্তু এতটাও মানে জঘন্য লেভেলেও ওইভাবেও বলেননি যে আপনারা এইভাবে মানে তাকে তুলোধুনো করবেন। তো ওনার কমেন্টের মধ্যে যারা মানে তুলোধুনা করতে এসেছেন, এটা বুঝে নিতে হবে যে ওনারা মানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না, নামাজের ব্যাপারে খুবই উদাসীন। তো যার কারণে এই নামাজের কথা বলাতে ওনাদের গায়ে কাটা লাগছে। যারা জেনুইন ভাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এটা মানে এই স্ট্যাটাস ওনাদের গায়ে লাগার কথা না। আপনি রাস্তায় নেমে মানে ফ্রি ফ্রি ফিলিস্টাইন বলে আন্দোলন করবেন, অবরোধ করবেন, বাটার দোকানে যেয়ে লুটপাট করবেন, চুরি করবেন, কিন্তু আপনি নামাজ পড়তে পারবেন না। তো এরকম তৌহিদি জনতা হয়ে কোনো লাভ নাই। এগুলা জাস্ট একটা উগ্র মন মানসিকতার কাজ। আমি বলছি না যে আপনি প্রতিবাদ করতে পারবেন না, কিন্তু প্রতিবাদটা এমন কোনো লিমিট ক্রসের পর্যায়ে যেন চলে না যায় যার কারণে অন্যের ক্ষতি হয়। যেসব পণ্য ইসরায়েলের বা আমেরিকার পণ্য আপনি বয়কট করেন, কিন্তু সেসব প্রতিষ্ঠানে যে ভাঙচুর করে আবার সেখান থেকে মানে মালামাল লুটপাট করে চুরি করা, এটাকে কোন ধরনের ইসলাম বলে বা জিহাদ বলে? এটাকে কি জিহাদের সঙ্গে বলে? এটা কখনোই প্রতিবাদের ভাষা হতে পারে না। এগুলো করতে যে আপনারা মানে লিটারেলি চুতিয়ামির পর্যায়ে চলে গেছেন। আপনাদের মতো আবালদেরকে যে আমি উগ্র ফালতু তৌহিদি জনতা যে বলি, এই জন্যই বলি, কম দুঃখে বলি না। আপনাদের মতো উগ্র তৌহিদি জনতার কারণে উল্টা আরো ইসলামের বদনাম হচ্ছে। এই যে যারা লুটপাট করছে, আমি 100% শিওর চ্যালেঞ্জ করে বলতে পারি, যারা এই যে জুতার দোকানে তারপর আরো বিভিন্ন জায়গায় ভাঙচুর করছেন এই ফ্রি ফ্রি ফিলিস্টাইন করতে যে, এদের 90% মানুষ মানে ফজরের নামাজটা পর্যন্ত ঠিক মতো পড়ে নাই। আমি একদম চ্যালেঞ্জ করে বলতে পারি। তো যাই হোক, আবার জামশেদ মজুমদারের প্রসঙ্গে চলে আসি।
এখানে মানে ওই তৌহিদি জনতার একটা অংশ, মানে এগুলা মানে কতটা মানে আবাল প্রকৃতির, এরা বলে কি যে জামশেদ মজুমদারের যে ব্র্যান্ড ঘরের বাজার.com, এই ব্র্যান্ডটাকে আরো বেশি মানে প্রমোট করার জন্য জামশেদ মজুমদার ইচ্ছাকৃতভাবে এই ধরনের স্ট্যাটাস দিয়েছে। তো এই আবাল শ্রেণীর লোকগুলো বুঝে না যে জামশেদ মজুমদারের ব্র্যান্ড অলরেডি বাংলাদেশে এস্টাবলিশড হয়েই গেছে, ঠিক আছে, বাংলাদেশে অলরেডি এস্টাবলিশড। তো এই প্রতিষ্ঠিত ব্র্যান্ডকে আরো প্রমোট করার জন্য এই ধরনের নোংরা কাজ উনি কেন করতে যাবেন? উনি কি এতটাই স্টুপিড? মানুষ কেউ কিন্তু ভুলের ঊর্ধ্বে না, দিন শেষে উনিও কিন্তু মানুষ, তো উনিও কিন্তু ভুলের ঊর্ধ্বে থাকবেন না, এটা আপনাকে মানতে হবে। আপনিও যেমন ভুলের ঊর্ধ্বে থাকবেন না, তিনিও ভুলের ঊর্ধ্বে থাকবেন না। হয়তো উনি স্ট্যাটাসের মধ্যে একটু মাত্রা ছাড়িয়ে একটু বেশি কথা বলে ফেলছেন, হয়তো আপনি এটা বলতে পারেন, কিন্তু ওনার যেই মেইন মেসেজটা ছিল মানে নামাজের প্রতি, ওটা তো আপনি মানবেন। আপনি নামাজ পড়বেন না, সৎ পথে চলবেন না, মানে আল্লাহর দিন ঠিক মতো মানবেন না, আপনি আবার ফ্রি ফ্রি প্যালেস্টাইন করে গলা চিল্লাইবেন, এভাবে করলে তো মানে আল্লাহ আমাদের প্রতি সদয় দৃষ্টিতে তাকাবেন না, কখনোই তাকাবেন না। তো কাজে আল্লাহর রহমত পেতে হলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, সৎ পথে চলার চেষ্টা করেন, তাহলে হয়তো আজ হোক কাল না হোক আল্লাহ আমাদের প্রতি একটু সদয় দৃষ্টিতে তাকাবেন। তো এটাই হচ্ছে আমার মূল কথা। সবাই ভালো থাকবেন।